কল্পনা করুন এমন এক বাদশার কথা যার হুকুম চলত বাতাসের উপর, যার সেনাবাহিনীতে ছিল জিন আর পশু পাখি, আর এমন এক রানীর কথা যার সিংহাসন ছিল মণিমুক্ত খচিত এক পরম বিস্ময়। কিন্তু কি ঘটেছিল সেদিন, যখন একটি ছোট্ট পাখি বয়ে এনেছিল এক অজানা রাজ্যের খবর? শুরু হচ্ছে সুলাইমান আলাইহিসসালাম ও সাবার রানী বিলকিসের সেই রোমাঞ্চকর মহাকাব্য, যা ইতিহাস আজও ভুলে যায়নি। জেরুজালেমের পবিত্র ভূমিতে তখন নবী সুলাইমান আলাইহিসসালামের শাসনকাল। রোদ ঝলমলে এক দুপুরে সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন করছিলেন। সেখানে শুধু মানুষ ছিল না, ছিল সারিবদ্ধ জিন এবং হাজার হাজার পাখি। হঠাৎ সুলাইমান আলাইহিসসালাম লক্ষ্য করলেন পাখিদের সারিতে হুদহুদ পাখিটি নেই। তিনি গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলেন, কি ব্যাপার, হুদহুদকে দেখছি না কেন? সে কি বিনা অনুমতিতে কোথাও গিয়েছে? যদি সে উপযুক্ত কারণ না দেখাতে পারে তবে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। কিছুক্ষণ পরই ডানা ঝাপটানোর শব্দ শোনা গেল। হুদহুদ ফিরে এলো, তবে তার চোখে মুখে ছিল এক অদ্ভুত বিস্ময়। সে সুলাইমান আলাইহিসসালামের সামনে বিনম্রভাবে দাঁড়িয়ে বলল, হে রাজাধিরাজ, আমি এমন এক খবর নিয়ে এসেছি যা আপনিও জানেন না। আমি অনেক দূর উড়ে গিয়েছিলাম সাবা নামক এক রাজ্যে। হুদহুদ বর্ণনা করতে লাগল সেই রাজ্যের রূপকথার মতো সৌন্দর্য। সে বলল, সেখানে আমি একজন নারীকে রাজত্ব করতে দেখেছি, তার নাম বিলকিস। আল্লাহ তাকে দুনিয়ার সব নেয়ামত দিয়েছেন, কিন্তু সবচেয়ে বড় বিস্ময় হল তার সিংহাসন। সোনা, হীরা আর জহরত দিয়ে তৈরি সেই সিংহাসনটি যেমন বিশাল তেমনি কারুকার্যময়। তবে একটি দুঃখের বিষয় আছে, তারা আল্লাহ ইবাদত না করে আগুনের বা সূর্যের পূজা করে। শয়তান তাদের কাজকে তাদের চোখে শোভনীয় করে দিয়েছে। সুলাইমান আলাইহিসসালাম মন দিয়ে সব শুনলেন। তিনি সত্যতা যাচাই করার জন্য একটি চিঠি লিখলেন এবং হুদহুদকে আদেশ দিলেন সেই চিঠি রানীর কাছে পৌঁছে দিতে। রানী বিলকিসের দরবারে খামখেয়ালি বাতাস। ইয়েমেন বা সাবা রাজ্যের রানী বিলকিস তখন তার প্রাসাদে অবস্থান করছিলেন। হঠাৎ একটি ছোট পাখি জানালার ফাঁক দিয়ে ঢুকে তার কোলের ওপর একটি সিলমোহরযুক্ত চিঠি ফেলে দিল। রানী অবাক হয়ে চিঠিটি খুললেন। সেখানে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, সুলাইমানের পক্ষ থেকে তোমরা আমার অবাধ্য হও না এবং আত্মসমর্পণকারী হিসাবে আমার কাছে উপস্থিত হও। রানী বিলকিস ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী। তিনি তার সভাসদদের ডেকে বললেন, হে পরিষদবর্গ, আমার কাছে এক মর্যাদাপূর্ণ চিঠি এসেছে। তোমরা জানো সুলাইমানকে, তার ক্ষমতা সম্পর্কে তোমাদের ধারণা কি? আমি এখন কি সিদ্ধান্ত নেব?
সভাসদরা ছিল যুদ্ধের পক্ষে। তারা বলল, আমরা শক্তিশালী এবং সাহসী যোদ্ধা, আপনি হুকুম দিলে আমরা যুদ্ধ করতে পারি। কিন্তু রানী বিলকিস বললেন, না, যুদ্ধ ধ্বংস ডেকে আনে। আমি বরং তাকে কিছু মহামূল্যবান উপঢৌকন বা উপহার পাঠাই, দেখি তার প্রতিক্রিয়া কি হয়। যদি সে সাধারণ রাজা হয় তবে উপহার পেয়ে খুশি হবে, আর যদি সে আল্লাহ নবী হয় তবে সে পার্থিব সম্পদে ভুলবে না। রানী পাঠালেন বিশাল উপঢৌকন, সোনা, রূপা আর দামি পাথরের স্তূপ। কিন্তু যখন সেই দূতেরা সুলাইমান আলহিসাল্লামের দরবারে পৌঁছল, তখন তারা অবাক হয়ে গেল। সুলাইমান আলহিসাল্লাম তাদের তুচ্ছ জ্ঞান করে বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেওয়া জিনিসের চেয়ে বহুগুণ শ্রেষ্ঠ। যাও, তোমাদের উপহার ফেরত নিয়ে যাও। আমি এমন এক বাহিনী নিয়ে আসব যার মোকাবেলা করার ক্ষমতা তোমাদের নেই। রানী বিলকিস যখন দূতেদের মুখে সুলাইমান আলহিসাল্লামের প্রতাপের কথা শুনলেন, তখন তিনি বুঝতে পারলেন এই বাদশার সাথে লড়াই করা অসম্ভব। তিনি নিজে সুলাইমান আলহিসাল্লামের দরবারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এদিকে সুলাইমান আলহিসাল্লাম জানতে পারলেন রানী আসছেন। তিনি তার পরিষদের দিকে তাকিয়ে এক অলৌকিক আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন। তিনি চাইলেন রানী আসার আগেই যেন রানীর সেই বিশাল ও ঐতিহাসিক সিংহাসনটি তার দরবারে হাজির করা হয়। তিনি বললেন, তোমাদের মধ্যে কে আছো যে রানীর আসার আগেই তার সিংহাসনটি এখানে নিয়ে আসতে পারবে? প্রথমেই এক শক্তিশালী জিন দাঁড়িয়ে বলল, হে নবী, আপনি আপনার এই সভা শেষ করে ওঠার আগেই আমি ওটা এনে দেব। আমি এই কাজের জন্য যথেষ্ট শক্তিশালী। কিন্তু সুলাইমান আলহিসাল্লাম চাইলেন আরও দ্রুত কিছু। তখন সেখানে এমন একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন যার কাছে কিতাবের বা আসমানি কিতাবের বিশেষ জ্ঞান ছিল। তিনি মৃদু হেসে বললেন, হে আল্লাহর নবী, আপনি চোখের পলক ফেলার আগেই সেই সিংহাসন আপনার সামনে আমি হাজির করে দেব। সুলাইমান আলহিসাল্লামের দরবারে তখন পিন পতন নীরবতা। যে ব্যক্তিটি কিতাবের জ্ঞান রাখতেন তিনি যখন ঘোষণা করলেন যে চোখের পলক ফেলার আগেই সিংহাসন উপস্থিত হবে, তখন সবাই রুদ্ধশ্বাসে অপেক্ষা করছিল। মুহূর্তের মধ্যেই কেউ কিছু বুঝে ওঠার আগেই সাবা রাজ্যের সেই বিশাল ও উচ্চ সিংহাসনটি সুলাইমান আলহিসাল্লামের পায়ের কাছে এসে স্থির হল। হাজার হাজার মাইল দূর থেকে একটি বিশাল স্থাপত্য চোখের পলকে স্থানান্তর হওয়া ছিল এক মহাবিস্ময়। সুলাইমান আলহিসাল্লাম এই অলৌকিক ঘটনা দেখে আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, এটি আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞ হই। এরপর তিনি এক অদ্ভুত আদেশ দিলেন। তিনি বললেন, এই সিংহাসনটির অবয়ব কিছুটা বদলে দাও, এর নকশা ও রঙের কিছু পরিবর্তন করো। আমি দেখতে চাই রানী নিজের সিংহাসন চিনতে পারে কিনা, নাকি সে তাদের অন্তর্ভুক্ত যারা সঠিক পথ পায় না। জিনের কারিগররা মুহূর্তের মধ্যে সিংহাসনের কিছু হীরা, জহরত আর কারুকার্য অদলবদল করে দিল।
এদিকে রানী বিলকিস তার বিশাল বহর নিয়ে জেরুজালেমের সীমানায় এসে পৌঁছলেন। তিনি যখন সুলাইমান আলহিসাল্লামের প্রাসাদের জৌলুস এবং তার চারপাশের শৃঙ্খলা দেখলেন, তখনই তার মনের অর্ধেক অহংকার ধুলোয় মিশে গেল। তিনি বুঝতে পারলেন, এটি কেবল কোনো পার্থিব রাজত্ব নয়, এর পেছনে কোনো ঐশ্বরিক শক্তি কাজ করছে। সুলাইমান আলহিসাল্লাম তাকে স্বাগত জানালেন এবং তাকে সেই পরিবর্তিত সিংহাসনের সামনে নিয়ে গেলেন। সুলাইমান আলহিসাল্লাম প্রশ্ন করলেন, আপনার সিংহাসন কি দেখতে ঠিক একই রকমই? রানী বিলকিস অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন। তিনি সরাসরি হ্যাঁ বা না বললেন না। তিনি সিংহাসনটি ভালো করে পর্যবেক্ষণ করে দেখলেন, এটি হুবহু তার সিংহাসনের মতোই, কিন্তু কিছু সূক্ষ্ম পরিবর্তন আছে। তিনি উত্তর দিলেন, মনে হচ্ছে এটাই সেই সিংহাসন। রানীর এই বিচক্ষণ উত্তর শুনে সুলাইমান আলহিসাল্লাম মুগ্ধ হলেন। তিনি বুঝতে পারলেন, রানীর কেবল সম্পদই নয়, তীক্ষ্ণ বিচারবুদ্ধিও রয়েছে। এরপর সুলাইমান আলহিসাল্লাম রানীকে তার বিশেষ একটি প্রাসাদে প্রবেশের আমন্ত্রণ জানালেন। এই প্রাসাদটি ছিল সুলাইমান আলহিসাল্লামের প্রকৌশলবিদ্যার এক অনন্য নিদর্শন। প্রাসাদের মেঝেটি ছিল অত্যন্ত স্বচ্ছ এবং দামি কাঁচ বা স্ফটিক দিয়ে তৈরি, যার নিচ দিয়ে স্বচ্ছ নীল পানি প্রবাহিত হচ্ছিল এবং তাতে রঙিন মাছ খেলা করছিল। রানী বিলকিস যখন প্রাসাদের দরজায় দাঁড়ালেন, তিনি মনে করলেন মেঝেতে হয়তো গভীর পানি থই থই করছে। তিনি তার দামি রেশমি পোশাক ভিজে যাওয়ার ভয়ে পায়ের কাপড় সামান্য ওপরে তুলে ধরলেন। সুলাইমান আলহিসাল্লাম রানীর এই দ্বিধা দেখে মৃদু হাসলেন এবং বললেন, হে রানী, ভয় পাবেন না, এটি কোনো পানি নয়, বরং এটি স্বচ্ছ কাঁচ দিয়ে নির্মিত একটি মসৃণ চত্বর। রানী বিলকিস স্তম্ভিত হয়ে গেলেন। তিনি নিজের চোখের ভুল বুঝতে পারলেন। এই একটি ঘটনা তার মনের শেষ সংশয়টুকুও দূর করে দিল। তিনি বুঝতে পারলেন, সুলাইমান আলহিসাল্লাম যা দেখান তা কেবল জাদুকরই নয়, বরং আল্লাহ দেওয়া অসীম কুদরত। তিনি ভাবলেন, আমি এতদিন সূর্যের পূজা করেছি, অথচ এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রকৃত মালিক তো অন্য কেউ। রানী বিলকিস বিনম্র চিত্তে আকাশের দিকে হাত তুলে বললেন, হে আমার প্রতিপালক, আমি এতদিন সূর্যের পূজা করে নিজের ওপর জুলুম করেছি। আমি আজ সুলাইমানের সাথে বিশ্বজগতের পালনকর্তা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। রানী বিলকিসের এই ইসলাম গ্রহণ কেবল একটা ব্যক্তির পরিবর্তন ছিল না, এটি ছিল একটি পুরো জাতির ভাগ্যের পরিবর্তন। সুলাইমান আলহিসাল্লাম তাকে সসম্মানে তার রাজ্যে পুনরায় প্রতিষ্ঠিত করার পরিকল্পনা করলেন। তবে এই কাহিনীর সবচেয়ে রোমাঞ্চকর মোড় এখনও আসতে বাকি ছিল, যা তাদের ভবিষ্যৎ সম্পর্ক এবং জিনের রাজ্যের একটি গোপন রহস্যের সাথে জড়িত। রানী বিলকিস যখন এক মহান আল্লাহর উপর ঈমান আনলেন, তখন সাবা রাজ্য এবং জেরুজালেমের মধ্যে এক আত্মিক সেতুবন্ধ তৈরি হল। ইতিহাস ও রেওয়ায়াত অনুযায়ী সুলাইমান আলহিসাল্লাম রানী বিলকিসের প্রজ্ঞা এবং ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন। বিলকিস তার নিজের রাজ্যেই ফিরে যান, তবে তিনি এখন আর সূর্যের পূজারী নন, বরং এক আল্লাহের একনিষ্ঠ অনুসারী। সুলাইমান আলহিসাল্লাম প্রতি মাসে একবার করে বায়ুচালিত তখ্তে সওয়ার হয়ে বিলকিসের রাজ্যে যেতেন এবং তাদের এই শাসনকাল ছিল পৃথিবীতে শান্তি ও সমৃদ্ধির এক স্বর্ণযুগ।
সুলাইমান আলহিসাল্লামের অধীনে কাজ করা জিনেদের জন্য জীবনটা মোটেও সহজ ছিল না। তারা অবাধ্য হওয়ার সাহস পেত না, কারণ সুলাইমান আলহিসাল্লামের কাছে ছিল মহান আল্লাহ দেওয়া বিশেষ ক্ষমতা। তিনি বাইতুল মুকাদ্দাস বা হাইকালে সুলাইমানি নির্মাণের কাজ দিচ্ছিলেন জিনদের দিয়ে। বিশাল বিশাল পাথর বহন করা, সমুদ্রের তলদেশ থেকে মূর্তা আনা এবং বিশালাকার পাত্র তৈরির মতো অসম্ভব সব কাজ জিনেরা দিনরাত নিরলসভাবে করে যাচ্ছিল। জিনেদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা ছিল যে তারা অদৃশ্য জগতের সব খবর জানে। তারা নিজেদের খুব শক্তিশালী মনে করত। আল্লাহ চাইলেন জিনেদের এই অহংকার ভেঙে দিতে এবং পৃথিবীকে জানিয়ে দিতে যে অদৃশ্য জগতের জ্ঞান বা গায়েব একমাত্র আল্লাহের হাতে। হাইকালে সুলাইমানি বা সেই বিশাল ইবাদতগাহের নির্মাণ কাজ তখনও শেষ হয়নি। সুলাইমান আলহিসাল্লাম বুঝতে পারলেন তার বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার মৃত্যু যেন জিনেদের কাছে গোপন থাকে যতক্ষণ না এই কাজ শেষ হয়। একদিন সুলাইমান আলহিসাল্লাম তার স্বচ্ছ কাচের মেহরাবে ইবাদতের জন্য দাঁড়ালেন। তিনি তার প্রিয় লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে ইবাদত করছিলেন। সেই অবস্থাতেই মালাকুল মউত বা মৃত্যুর ফেরেস্তা তার জান কবজ করেন। কিন্তু অদ্ভুত বিষয় হল, তিনি লাঠিতে ভর দিয়ে থাকায় পড়ে যাননি। তার প্রাণহীন দেহটি ইবাদতের ভঙ্গিতেই দাঁড়িয়ে রইল। বাইরে থেকে জিনেরা কাজ করতে করতে ভয়ে আর চোখে তাকিয়ে দেখছিল, বাদশাহ সুলাইমান এখনও তাকিয়ে আছেন, এখনও তিনি তাদের কাজ তদারকি করছেন। দিনের পর দিন কেটে গেল, মাস পেরিয়ে গেল। জিনেরা ভাবল সুলাইমান আলহিসাল্লাম বুঝি কখনোই ঘুমান না বা ক্লান্ত হন না। ভয়ে তারা হাড় ভাঙা খাটুনি দিয়ে কাজ চালিয়ে যেতে লাগল। অবশেষে যখন ইবাদতগাহের কাজ পুরোপুরি শেষ হল, তখন আল্লাহ একটি ক্ষুদ্র প্রাণীকে আদেশ দিলেন।